আপনি একটা পোস্ট করে দিন, আপনি একটা পোস্ট করে দিন। আপু বুঝা পারছি, আর বলবো না। আয় আপু, আপনি এই কামটা করবেন আমি বুঝি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই একটু জয়েন করে ফেলুন। ফ্রাইডে স্পেশাল আপনাদের জন্য আমাদের শোরুমে নানান অফার রয়েছে। যারা যারা লাইভে জয়েন হবেন তারা অবশ্যই আগে দ্রুত, যারা ঢাকার ভিতর আছেন, কাছাকাছি আছেন, তারা আমাদের শোরুমে চলে যাবেন। আমি কিন্তু সবার রিকোয়েস্টে বলছি, কারণ ফ্রাইডে আপনারা জানেন আমাদের শোরুমে বিশাল ধামাকা থাকে। স্পেশালি আমাদের সব ধরনের প্রোডাক্ট রিস্টক করা হয় আমাদের শোরুমে, ঠিক আছে? তো সবার জন্য আমি আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা আমাদের লাইভটা দেখা মাত্রই আমাদের শোরুমে ছুটে চলে যেতে পারেন। আর যারা আমাদের অফিসে আসতে চান তারা চাইলে আমাদের অফিস লোকেশনে চলে আসতে পারবেন। আমি অফিস অ্যাড্রেসও কিন্তু দিয়ে রেখেছি, ঠিক আছে? আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের জানুয়ারি মাসের অফার সম্পর্কে জানেন না, তাদের জন্য আমাদের ছোট্ট করে একটা কমেন্টস রয়ে গেল আমাদের জানুয়ারি মাসের অফার। তো কে কোথান থেকে দেখতেছেন তারা সবাই মিলে একটু জয়েন করে ফেলুন, জয়েন করে আমাকে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমরা ইনশাআল্লাহ আজকে থেকে ইনশাআল্লাহ এক সপ্তাহ ধরে আপনাদের জন্য লাইভ অফার রাখবো। আর সেই লাইভ অফার আপনারা আমাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের ক্যাটাগরির শাড়ি, বিভিন্ন ধরনের ডিসকাউন্টের শাড়ি, সব ধরনের কালেকশন আপনারা দেখে নেওয়ার সুবর্ণ সুযোগ পাবেন ইনশাআল্লাহ। আর পেজের আপডেটের সাথে অবশ্যই কিন্তু মিস করবেন না, ঠিক আছে? পেজের পেজের আপডেটগুলো অবশ্যই চেক করে নেবেন। তো জামাল আমরা দেখানো শুরু করে দিই, আপনারা জয়েন হতে থাকুক, আমরা ইনশাআল্লাহ লাইভটা সেভ থাকবে। তাই যারা ভিডিও দেখবেন তারা ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? আর কে কোন ধরনের শাড়ি লাইভে দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন, যাতে করে আমরা পরবর্তী লাইভে আপনাদেরকে সেই ধরনের শাড়ি দেখাতে পারি। আর যেহেতু ব্রাইড সিজন যাচ্ছে, সো বিয়ের সিজনে আপনারা যে যেরকম শাড়ি পছন্দ করেন আমাদেরকে জানাবেন। আমরা গায়ে হলুদ থেকে শুরু করে সকল ধরনের শাড়ির বিগ কোয়ান্টিটি অর্ডার নিয়ে থাকি আপনাদের জন্য। আপনারা চাইলে গায়ে হলুদের যে কোনো শাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের গায়ে হলুদের শাড়ি কিন্তু শুরু দুইশো বিশ টাকা থেকে, সো আপনাদের কোনো টেনশনই করতে হবে না, ঠিক আছে? আপনাদের কোনো টেনশনই করতে হবে না। যারা যারা দেখবেন তারা সবাই আমাদের পেজ ভিজিট করলেই বুঝতে পারবেন যে আমাদের পেজে কত ধরনের গায়ে হলুদের শাড়ি আছে, কত ধরনের বিয়ের কালেকশন আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। একদম বেনারসি পর্যন্ত আমাদের কাছে পাবেন। যেই সব কালেকশন হচ্ছে কি আপনারা বাইরে থেকে নিলে মিনিমাম অনেক অনেক টাকা যায়, তো সেই সব কালেকশন আমাদের কাছে বাইরের প্রাইসে মিনিমাম আরো ফিফটি পার্সেন্ট আপনি ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এইটা চল, কারণ আমাদের প্রাইসটা এতটাই কম, এতটাই আমাদের প্রাইসটা কম। খুবই সুন্দর সিল্ক কাতানগুলো, জর্জের শাড়ি, ওকে জর্জের শাড়ি লাইভ আমরা ইনশাল্লাহ করবা। জর্জের শাড়ির যে কালারগুলো বাকি ছিল ওইগুলো কালার হচ্ছে কি আমরা আপলোড করে দিয়েছি পেজে। আর লাইভের পরও আরেকটা আপলোড করা হবে, কারণ কিছু পিকচার তোলা হয়েছে এখনো পর্যন্ত আপলোড করা হয়নি, ঠিক আছে? আমরা এডিটিং আমরা হচ্ছে কি ওগুলো আপলোড করে দেবো আপনাদের জন্য খুবই শীঘ্রই, তারপরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ওই আপডেটটা, ঠিক আছে? আমরা এখন সিল্কের মধ্যে অনেকগুলো কাতান দেখবো যেগুলো আপনারা আমাদের কাছ থেকে গিফট আইটেম হিসেবে নিচ্ছেন, সবাইকে গিফট করছেন, ওরকম টাইপের কাতানগুলো আমরা এখন দেখে নিব, দেখি কোন কোন ডিজাইন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ, এক একটা থেকে এক একটা খুবই সুন্দর থাকবে। আর যেহেতু লাস্ট মুহূর্তে আমার তো তেমন কিছু বলার নেই, প্রত্যেকের সাথে ব্লাউজ পিস আছে, ইভেন শেষ মুহূর্তে আপনারা এগুলো কনফার্ম করে নিতে পারবেন। দ্রুত গতিতে ইনবক্স থেকে এখনই কনফার্ম করে নিন। আর জর্জের শাড়ি দেখান। আচ্ছা, জর্জের শাড়ি নিয়ে দেখে আমি তাহলে আরেকটা লাইভ করবো। আপনারা জাস্ট আমাকে কমেন্টে একটু জানান কি কি ধরনের শাড়ি লাইভ করলে আপনাদের জন্য সুবিধা হয়, কোন কোন শাড়ি আপনারা দেখে নিতে চাচ্ছেন, সেই সুবিধাগুলো আমাদেরকে একটু জানালে আমরা আপনাদেরকে সুন্দর মতো দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? মেরুন কালার চলে গেল, এটা কিন্তু কুচকুচা মেরুন, কারণ হচ্ছে কি আমাদের এখানে কালারগুলো অনেক সময় মেলার পরে হচ্ছে কি আপনার কালারগুলো অনেকটা লাইট চলে আসে, ঠিক আছে ভাই? শোরুমে চিটাগং নেই না, চিটাগংয়ে আমাদের শোরুম নেই। ইনশাআল্লাহ আপনারা দোয়া করেন শাড়ি শোরুম যেন প্রত্যেকটা জেলায় জেলায় হয়, সেই চিন্তা সেই দোয়াটা করেন যাতে করে আমরা দিতে পারি আপনাদের চিটাগং থেকে কক্সবাজার, তেঁতুলিয়া, রাজশাহী, সিলেট, খুলনা এইসব জায়গায় যেন আমরা শোরুম দিতে পারি। কারণ যেহেতু আমাদের আপুরা চিটাগংয়ে অনেক আপুরা আমাদের সাথে বিজনেস করে থাকে, ইভেন হচ্ছে কি আমাদের কাছ থেকে পারচেস করে, সে কারণে বললাম আর কি চিটাগং, সিলেট, তারপর খুলনা, বরিশাল এইসব জায়গায় হচ্ছে কি শোরুম দেওয়ার আমাদের খুবই ইচ্ছা। ইনশাআল্লাহ আপনাদের ওই এরকম প্রেরণাতে হচ্ছে কি আমাদের শোরুম দেওয়ার আকাঙ্ক্ষাটা মিটে যাবে ইনশাআল্লাহ। এই যে কলকাতার ফুচকা শাড়ি দেখান। আচ্ছা, কলকাতার ফুচকা শাড়ি আমি ঠিক বুঝলাম না, যদি আমার চিনা নাই তারপরও আর কি বললাম। কাঞ্চিপুরম কাতানগুলো দেখান। আচ্ছা, কাঞ্চিপুরমের লাইভ আমি হচ্ছে গিয়ে ই করেছি, আপনার শেয়ার দিয়েছি আজকেও। কাঞ্চিপুরম যে লাইভে যে গিয়ে কালারগুলো দেখান আছে, কাঞ্চিপুরম আমাদের কাছে একদম অনেক অনেক পিস আছে, মানে এক দুই পিস না, ঠিক আছে? কাঞ্চিপুরম আমাদের কাছে হাজার হাজার পিস হয়ে গেছে। আপনারা চাইলে এখন আমাদের কাছ থেকে কাঞ্চিপুরম নিতে পারবেন, বিগ কোয়ান্টিটি, কোনো সমস্যা নেই। যারা হচ্ছে পাইকারি wholesale এ নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একদম wholesale প্রাইসে ইন্ডিয়ান সকল কালেকশন নিতে পারবেন, ব্রাইডাল থেকে শুরু করে নর্মাল কালেকশন। টেকনাফ থেকে তেতুলিয়া, ইয়েস, আসলে সব জায়গাতেই আমাদের শোরুম দেওয়ার খুব ইচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে লাল কালার, যদিও কালারটা আসতেছে না, এটা হচ্ছে লাল কালার, ঠিক আছে? আমি কালারটা বলে দিচ্ছি, জাস্ট কালারটা মাথায় রাখবেন। হাই লিখেছেন অর্পিতা দিদি, কেমন আছেন দিদি? Love like share done Jerry আপু, thank you. এই যে খুবই সুন্দর লাল কালার, ঠিক আছে? এটার মধ্যে কয়েকটা কালার ডিফারেন্ট আছে যেগুলো আমরা দেখাবো আপনাদেরকে। ওয়াও, মাশাআল্লাহ, লতা কাতানো আছে দেখেন, সবগুলো একদম হচ্ছে গিয়ে ইনটেক। আপনারা হচ্ছে কি যেরকমটা চেয়েছেন, হয়তোবা এগুলোর কালার ডিজাইন শেষ হয়ে গিয়েছে, বাট আপনারা চাইলেই কিন্তু যেগুলো দেখাবো এগুলোর মধ্যে আপনারা কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? আপনারা চাইলে যেগুলো মারাত্মক সুন্দর শাড়িগুলো, হ্যাঁ আপনারা চাইলে হচ্ছে কি এগুলো কনফার্ম করতে পারবেন, কারণ এগুলোর মধ্যে আমাদের এখন বর্তমানে অ্যাভেলেবল স্টকে আছে। কারণ এই সকাল থেকে আমি দেখলাম ইনবক্সে ম্যাক্সিমাম এই কাতানগুলো নিয়েই হচ্ছে কি ঝামেলা, যে কোনটা আছে কোনটা নাই, বা আগের লাইভের স্ক্রিনশট বা হচ্ছে আগের পোস্টের স্ক্রিনশট নিয়ে হচ্ছে কি সবাই ইনবক্স করতে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে এই কারণে লাইভে আসার, যে হচ্ছে কি আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম কোনটা কোনটা অ্যাভেলেবল স্টকে আছে, ঠিক আছে? মাশাআল্লাহ ভাইয়া, লাইভ থেকে কি অর্ডার করা করবো না কি ইনবক্সে? হ্যাঁ ইনবক্সে করবেন আপু, লাইভ থেকে ডাইরেক্ট ইনবক্সে অর্ডার কনফার্ম করলেই হবে দিদি, তাহলে হচ্ছে কি আপনার ইনবক্সে বিল করে আপনাকে জানিয়ে দিবে, ঠিক আছে?
যে আরেকটা বেনারসি সিস্টেম কাতান যাচ্ছে, এটা খুবই চমৎকার একটা কাতান, এটা একদম গ্লসি থ্রি ডি কাজ করা, অনেক সুন্দর ফুল বডি জারি সুতার কাজ করা। এটার পাড়ের ডিজাইনটা যদি আমি দেখাই, এটা পাড়টাই সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে। পাড়ের ডিজাইনটা অসম্ভব সুন্দর এন্ড কালারটা হচ্ছে কি সেদ্ধ জলপাই টাইপের, ঠিক আছে, সেদ্ধ জলপাই colour and full body glossy একটা ডিজাইন করা, ঠিক আছে, পুরো বডিটা গ্লসি ডিজাইন করা। আচ্ছা দামটা বলেন আপু। আজকে সবগুলো আপনারা এক হাজারের মধ্যে পেয়ে যাবেন, যত দ্রুত ইনবক্স করবেন তত দ্রুত পাবেন। এটা জাস্ট আজকে লাইভ অফার, কারণ হচ্ছে কি আমরা লাইভ অফারের লাস্ট মুহূর্তে আমরা লস প্রাইজে সব দিয়ে দিই, আপনারাও জানেন আমাদের কোনো কালেকশনে আটকে থাকে না ইনশাআল্লাহ, যতটুকু আটকে আমরা সেটা আপনাদেরকে আবার লস প্রাইজে দিয়ে দিই। তো আপনারা হচ্ছে কি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কারণ এই সবগুলো কালেকশনের হচ্ছে ম্যাক্সিমাম কালার কোয়ান্টিটি হচ্ছে গিয়ে শেষ হয়ে গিয়েছে, তো আমরা এগুলো স্টক ক্লিয়ার সেলে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বাট খুবই সুন্দর এই কাতানগুলো, যেমন এই একটা জিনিস দেখেন, এগুলোর ফিনিশিং কোয়ালিটি কতটা গর্জিয়াস দেখেন, আপনারা নিজেরাই দেখেন, আমার আর কি বলার আছে। পাড়ের অংশ দেখেন, কোথাও যদি একটা সুতার টানা বা কাজের ফিনিশিং খারাপ হয় তাহলে আমাকে বলবেন। এত সুন্দর এই কাতানগুলো জাস্ট অনলি চলে যাচ্ছে, ঠিক আছে ভাইয়া। আচ্ছা বর্তমানে যেগুলো আছে, আচ্ছা ঠিক আছে আপু, অবশ্যই আপু, এই যে আমি লাইভ দেখাচ্ছি, দেখি কোনটা কোনটা পোস্ট করা যায়, ঠিক আছে। আচ্ছা আমি ওগুলোর দরকার হলে পিকচার নিয়ে নিবো, সমস্যা নেই। আচ্ছা কাঞ্চিপুরম কাতানগুলো দেখান প্লিজ। প্রিয়া আপু কাঞ্চিপুরম কাতানের আমি লাইভ করেছি, ঠিক আছে। আর পিতাদি সবগুলোই থাকবে আপনার এক হাজার টাকা করে, ঠিক আছে। এই যে খুবই সুন্দর, এটা আরেকটা যাচ্ছে রেড কালারের মধ্যে, এটা আরেকটা যাচ্ছে রেড কালারের মধ্যে। এগুলো কিন্তু এই যে দেখতে আপনার এরকম জলসে মনে হয়, এগুলো ডুয়েল টনের মধ্যে, যার কারণে কালারটা যে চেঞ্জ হবে, ঠিক আছে। এক্স্যাক্টলি হচ্ছে গ্লসি ভাবটা ক্যামেরায় আসতেছে না ক্লোজলি, এটা আপনারাও জানেন। যখন দূর থেকে দেখাবো তখন আপনারা এই ডিজাইনগুলোর সাথে সুন্দর গ্লসি ভাবটা বুঝতে পারবেন, অ্যান্ড খালি চোখে স্পষ্ট বুঝবেন, ক্যামেরায় হয়তো বা আপনার স্পষ্ট বোঝা যায় না, ঠিক আছে। চমৎকার জেরি আপু লিখেছেন, thank you Jerry Chowdhury আপু। এই যে এটা যাচ্ছে আর গ্রিনের মধ্যে, খুবই সুন্দর একটা কালার, এটা পেস্টাল গ্রিন। আর এইটা আমি মনে করবো যে আপনার সব থেকে স্পেশালি যারটা হচ্ছে কি আপনারা যারা নেবেন, এটার অনেক কালার ছিল, কালকেও এটার কালারগুলো নিয়ে অনেক ইনকোয়ারি করেছিল। আজকে বিশেষ করে এটার একটা রিলস করছিলাম আমরা পেজে, ওইটার অনেকগুলা ইয়ে আসছে, কেন আসছে হঠাৎ করে জানি না, হয়তো ওই রিলসে কমেন্ট বা লাইক শেয়ার পড়েছে, হুট করে এত বেশি রেসপন্স আসছিল। ওই রিলসে এই ডিজাইনটা নিয়ে আমি করেছিলাম, কারণ এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর এই ডিজাইনটা নিয়ে যখন করেছিলাম তখন হচ্ছে কি এখন এই ডিজাইনের অন্য কালারগুলো চাচ্ছে, বাট এই অন্য কালারগুলো আমাদের কাছে এখন স্টকে নেই, কারণ হচ্ছে কি আমরা সবগুলো কালারই কিন্তু শেষ করে ফেলেছি, অনলি গ্রিন কালারটা আছে, ঠিক আছে। ভাই খাদ্য কাতানগুলো দেখেন, খাদ্য কাতানের প্রচুর লাইভ করেছি আমি, লাইভের পরপরই খাদ্য কাতানগুলো পোস্ট করে দিব, রিয়েল পিকচার পোস্ট করবো, তাই কেউ পেজে রিয়েল পিকচার চাইবেন না, কারণ আমি এখন নর্মাল পিকচার তুলছি। খাদ্য আর অল্প কিছু আছে, ওই যে দেখছেন ওই ওর পিছনে অল্প কিছু আছে আর, ঠিক আছে, সবগুলাই প্রায় শেষ। খাদ্যির থাকে না আপু, কারণ খাদ্য আমরা অরিজিনালটাই মাত্র চব্বিশশো কয় টাকা দিচ্ছি, পঞ্চাশ টাকায়, সো থাকে কি করে বলেন। খাদ্য এক একটা কিনতে গেলে আট নয় হাজার টাকা বাজেট রাখতে হয়, সেক্ষেত্রে আমরা মাত্র চব্বিশশো টাকা দিচ্ছি। এটা খুবই সুন্দর একটা রেড কালারের মধ্যে, পাড়ের ডিজাইনটা অসম্ভব সুন্দর অ্যান্ড বডির ডিজাইনটা খুবই সুন্দর, মাশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার এইটা, মানে পাড় ডিজাইন বডি আঁচল সবকিছু মিলিয়ে ওভারঅল এটা খুবই প্রিটি লাগবে। যা লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন, প্রত্যেকটাই কিন্তু এক পিস করে আছে। Best buy, thank you.
আচ্ছা আচ্ছা, আমাকে আমাকে বলছে বেস্ট ভাই, ওকে। আমি বলছি শাড়িকে বলছে, যাক তাও তো একজন লোক পাইলাম যে আমার বালা কইছে। আপনারা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মাইমুনা মজুমদার, thank you আপু। এই যে এটা যাচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, এটারও ফুল বডি আপনার এরকম লতা কাজ, ঠিক আছে? পুরো বডিটার এটারও থাকবে সুন্দর একটা লতা কাজের মধ্যে, মাশাআল্লাহ। দেখেন এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে কি আপনার নেভি ব্লুর মধ্যে রেড, ঠিক আছে? Navy blue and red colour mix করা। অ্যান্ড ডিজাইনটা দেখেন কতটা গ্লসি, এটা এটা ফুল সুতার কাজ করা, ঠিক আছে? পুরোটাতে এরকম সুন্দর হ্যাভি সুতার কাজ, মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর, সবগুলো শাড়ি সুন্দর কিন্তু, ঠিক আছে? নেভি ব্লু দেখেন, নেভি ব্লুটা আর একটু দ্রুত দেখাও ভাইয়া। দামটা আবার বলেন ভাই। আপু সবগুলো প্রাইস এক হাজার করে পড়বে, ঠিক আছে? মনে করে জর্জের শাড়ির লাইভ বা পিকচার দিবেন। আচ্ছা ঠিক আছে, আমি জর্জের শাড়ির যে পিকচার এটার পরেই পোস্ট করে দিব, ঠিক আছে? জর্জের শাড়ির পিকচার এটা পরে পোস্ট করে দিব। এটা নেভি ব্লু কালার, হ্যাঁ কালারটা হচ্ছে রয়্যাল ব্লু আসে, ঠিক আছে? কইতে আইসে আমরা যারাও বলি নাই আর কখনো এখন কি আল্লাহ। আচ্ছা আচ্ছা ওকে, হ্যালো লিখেছেন নাসরিন কি আপু, thank you আপু। আয়াত সানিলি হাসছেন, ওকে ফাইন। আপনাদের থেকে নিচে তিনটা সফট সিল্ক কাতান নিয়ে ছিল দিলাম, ও thank you. আচ্ছা ওয়াও, উম্মে উম্মে কুলসুম লিখেছেন thank you, সুন্দর লিখেছেন উম্মে কুলসুম, thank you. আচ্ছা একলা জীবন লিখেছেন রানী গোলাপি দেখান। আচ্ছা ঠিক আছে, আমি রানী গোলাপি দেখাচ্ছি। আগে এই মিষ্টি কালারটা দেখেন, এই মিষ্টি কালারটা একদম পুরা টানা বানা শাড়িকে হার মানায় ফেলবে, এত সুন্দর ডিজাইন। কালারটা যদিও আসতেছে না, ঠিক আছে? যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেবেন। একদম টানা বানার কালেকশন এটা, থ্রি ডি কাজের, সবগুলাই কিন্তু এক পিস করে আছে, তাই কেউ মিস করবেন না, ঠিক আছে? আচ্ছা আজকে শুক্রবার কার কি চিন্তা ভাবনা দেখি একটু শুনি তো, কার কি চিন্তা? বিকালে কে কোথায় ঘুরতে যাচ্ছেন? কে কোথায় ঘুরতে যাচ্ছেন? জামাইয়ের লগে যাচ্ছেন নাকি বয়ফ্রেন্ডের সাথে যাচ্ছেন? আচ্ছা এই যে এটাও থ্রি ডি কাজের, ঠিক আছে? থ্রি ডি কাজগুলো হয় কি ব্যাক সাইডে কখনোই আপনার সুতা থাকে না, এটা আপনারাও জানেন। অ্যান্ড এটা হচ্ছে নেভি ব্লু টাইপের একটা ভায়োলেট ব্লু, বাট কালারটা হচ্ছে কি আপনার ইয়ে ব্লু কালার আসতেছে, ঠিক আছে? এটা পার্পল টাইপের একটা ব্লু, খুবই সুন্দর। এটাও যার লাগে স্ক্রিনশট নির্মাণ করে। উম্মে কুলসুম বাসায় বসে আছে, সবাইকে আপুর মতো বাসায় আছে। আচ্ছা ভাই ফিফটি পার্সেন্ট অফার দেন আপু, ফিফটি পার্সেন্ট অফার চলে বলতে গেলে এই শাড়িতে, ঠিক আছে? আচ্ছা অনেক সুন্দর। উম্মে উম্মে কুলসুম আপুর মতো সবাই কি বাসায় বসে আছেন নাকি আজকে ফ্রাইডেতে বলেন, নাকি ঘুরতে বেরোবেন বিকালবেলা? কম্বলের ভিতরে ঘুমাচ্ছি, কিসের ঘুরাঘুরি? আচ্ছা আমাদের কপালে নেই সব ঘোরাফেরা। হ্যাঁ হাম লোগ গরিব সে, হাম লোগ গরিব সে, আমার বোনেরা হাম লোগ হামসে গরিব সে, কারণ হচ্ছে কি আমাদের ঘুরানোর মতো মানুষ নাই। আচ্ছা ভাইয়া প্রাইস কত এগুলোর? সাইদ আপু সবগুলোর প্রাইস হচ্ছে কি আপনার এক হাজার করে, ঠিক আছে? আচ্ছা কেউ নাই, জান্নাতুল আপু লিখেছেন thank you. আল্লাহ তা কেউ নাই, আমি thank you কেন জানাচ্ছি, কান্দন দরকার, কান্না করা দরকার। আচ্ছা এটা মিষ্টি কালার, ঠিক আছে? মিষ্টি পিঙ্ক, খুবই সুন্দর।
এক্সিলেন্ট লিখেছেন, আপনি তো বড় লোক। উম্মে কুলসুম, আমিও গরিব, বহুত গরিব সে, আমার গরিব গরিবানা তুমি কত দেখবেন বোন, বহুত গরিব সে। Oh my god, please golden colour Kanchipuram আছে? হ্যাঁ গোল্ডেন কালার কাঞ্চিপুরম আছে আপু, গোল্ডেন কালার কাঞ্চিপুরম আছে, ঠিক আছে। আমরা কাঞ্চিপুরম নর্মাল পিকচার আপলোড করে দেবো ইনশাল্লাহ, একটু পরেই আমরা পিকচার তুলে ফেলে আপনাদেরকে আপলোড করে দেবো, ঠিক আছে, একদম নর্মালি আপলোড করে দেবো। ভাই আমি রাতে বিয়েতে যাবো। ও জেরি আপু রাতে বিয়েতে যাবে, যাকে তা তো ফ্রাইডে স্পেশাল কিছু না কিছু থাকতেছে, ঠিক আছে। আচ্ছা একজন আপু হচ্ছে গিয়ে গোলাপি কালার দেখতে চাইছে, এই যে গোলাপি কালার, গোলাপি কালার কাতান খুবই সুন্দর লাগে। আমি ওই দিন হচ্ছে গিয়ে বের হয়েছিলাম, ষাট ফিটের এদিকে গেছিলাম, পরে ষাট ফিটের দিকে দেখেছি একজন আপু এরকম প্রাইভেট কার থেকে নামতেছে, উনি এরকম সুন্দর একটা ব্রাইট লুক নিচ্ছে গোলাপি কালার কাতান দিয়ে, এত রানীর মতো লাগে, অনেকটা হচ্ছে দেবসেনা দেবসেনা লাগে, মানে সত্যি কথা যেটা, এই গোলাপি কালার কাতানে না অনেকটা দেবসেনা দেবসেনা লাগে। আহ বরগুনা চলে আসেন, বাড়ির পাশে শোভা শোভা হচ্ছে, ইস কাশ যদি যাইতে পারতাম, আমার বাইরে বের হওয়া। ও আচ্ছা ঠিক আছে, বিকালে বের হবে। আপনার বয়সটা অনেক সুন্দর, thank you Jannatul মাওয়া আপু। আমি একটু রং করে বলি, নাহলে বয়স যত সুন্দর না, কথা বললে হচ্ছে বাঁশ ভাঙ্গা পড়ে আমার কথায়। আচ্ছা এইটা হচ্ছে কি হ্যাপি কাজেরটা, ঠিক আছে, হ্যাপি কাজেরটা জাস্ট লাস্ট পিস আছে, গ্রিনিশ টাইপের একটা কালার, এটা হচ্ছে কি আপনার কালারটা যাবে সি গ্রিন টাইপের কালার, ঠিক আছে। একটা একটা করে শাড়ি গিফট করেন, আমরা সবাই ওই শাড়ি পরে ঘুরে আসি। হ্যাঁ আয়াত আপু একদম ঠিক কথা বলছেন, আসলে একটা এরকম একটা প্ল্যানিং করা দরকার যে আমাদের শাড়িওয়ালি থেকে হচ্ছে সবাইকে একটা করে শাড়ি গিফট করবে, যারা যারা আসবে সবাই মিলে একটা একটা আমরা হচ্ছে ঘুরতে যাবো একটা বনভোজনে। আহ এগুলো কত করে ভাইয়া? সবগুলো একই প্রাইসে আপু। ভাই গ্রিন কালারটা হবে কাঞ্চিপুরম? না গ্রিনের এক কালারটা নাই আপু, গ্রিনের মধ্যে কন্ট্রাস্টেরটা আছে, ঠিক আছে, গ্রিনের এক কালারটা নাই, গ্রিনের মধ্যে কন্ট্রাস্টটা আছে। এটা দেখেন, এটা কতটা সুন্দর, ওয়াও, এটা খুবই চমৎকার একটা কাতান, একদম খুবই চমৎকার, জাস্ট বলার বাইরে, ঠিক আছে। আহ ভাইয়া প্যারেট গ্রিন দেখান। আচ্ছা ঠিক আছে রঞ্জিতা দিদি আমি দেখাচ্ছি। হ্যাঁ কন্টেস্ট কন্টেস্টের উইনার হলে তো শাড়ি দেয় আপনার আপুরা। হ্যাঁ শাড়ি টাড়ি টাকা দেয় মেবি আমাদের এখানে, ক্যাশব্যাক অফার। আচ্ছা খুবই সুন্দর শাড়িগুলো, জাম কালার দেখান ভাই। আচ্ছা ঠিক আছে আমি দেখি জাম কালার আছে কিনা। আমরা সবগুলা কালারই ছট করে দেখবো, ততক্ষণে আমরা একটা আড্ডা দিই, কারণ যেহেতু ফ্রাইডে স্পেশাল। আর হচ্ছে গিয়ে ফ্রাইডেতে তো অনেক প্ল্যানিং থাকে, বিশেষ করে আমার প্ল্যানিং থাকে হচ্ছে গিয়ে রাতে যাই আর দিনে যাই জামা কাপড় ধোয়ার প্ল্যান থাকে, ঠিক আছে, যে যদিও আমি দুই না, তারপরে হচ্ছে একটা প্ল্যান থাকে যে জামা কাপড় ধোয়ার একটা প্ল্যানিং থাকে। খুবই সুন্দর ফিরোজা ব্লু। হুম জি আপু। আচ্ছা ভাবিনি কই যাবেন? আমি অফিস করতেছি, ঘুরার যাওয়ার কোনো অপশন নাই, এই যে ঘুরতে যাওয়ার অপশন নাই। আপুদেরকে রেখে, এতগুলো আপুকে এখানে রেখে আমি হচ্ছে গিয়ে যদি ঘুরতে যাই তাহলে কি হয় বলেন? তাহলে কি হয়? আপনারাই বলেন। ভাইয়া জিম্মিচু শাড়ি দেখান। জিম্মিচুর লাইভ আছে, বাট জিম্মিচু গুলো আর অল্প আছে, এই যে দেখছেন সব এদিক সেদিক করে রাখছে, আর অল্প আছে পার্টি শাড়িগুলো। যে এটা মাশাআল্লাহ ফেস্টালের মধ্যে একদম লাইট একটা ফেস্টাল, খুবই সুন্দর লাগে এটা, খুবই সুন্দর সিরিয়াসলি।
আসসালামু আলাইকুম লিখেছেন লাকি, ওয়ালাইকুম আসসালাম। এই শাড়িটা অনেক সুন্দর, হ্যাঁ অসাধারণ কালেকশন, thank you lucky আপু। ইউনিক, অনেক বেশি ইউনিক। Taslima Hossain to join and video. আল্লাহ, কাউরে আমি জয়েন করতে পারবো? তাসলিমা আপু। আচ্ছা, স্কাই ব্লু কাঞ্চিপুরম দেখানো যাবে? স্কাই ব্লু তো হচ্ছে কি আমাদের মানে আমি কাঞ্চিপুরম লাইভটা করে রেখেছি আপু, জাস্ট অনলি আপনি ঢুকলেই চলবে। দুইটার সময় আমি শেয়ার দিয়ে রেখেছি, ঠিক আছে? জাস্ট একটা লস প্রাইসে দিয়ে দিচ্ছি। তান কালার কি তান কালার সুতার কাজের জামদানি আছে? তান কালার বুঝলাম না আমি ঠিক। জোস জামদানি শাড়ি দেখান ভাইয়া। আচ্ছা, জামদানি নিয়ে আমি আরেকটা লাইভ করবো, ঠিক আছে? আমি নিতে ইচ্ছা করতেছে বাট টাকা নাই কাছে। এটা তো সবসময় বরাবর আমারও যায়, সবকিছুতেই হচ্ছে কি আপনার নিতে ইচ্ছে করে বা কিনতে ইচ্ছে করে বাট টাকা থাকে না, ঠিক আছে? আচ্ছা, এটা ব্যানার সিস্টেম, ঠিক আছে? এটা লাস্ট পিস আছে, এটা হচ্ছে কি যারা কনফার্ম করবেন একজনই পাবে, হ্যাঁ একদম ব্যানারসটা একজনই পাবে। আচ্ছা, আমি তিনটা শাড়ি নিয়েছি, অনেক সুন্দর, একদম মনের মতো হয়েছে। Thank you বৃষ্টি আক্তার আপু। এই রিভিউগুলো হচ্ছে কি আপনারা কেন আমাদের রিভিউ অপশনে গিয়ে দেন না, একটু মেনশন করে দিলে তো হয় আমাদেরকে। এগুলোর হ্যাঁ ব্লাউজ পিস আছে, এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে আপু, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে? শুধু জাস্ট ডিজাইনগুলো দেখবেন আর কনফার্ম করবেন। কি সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, লাভলি কালেকশন। এটার দাম কত আপু? সবগুলোর একই প্রাইসে চলে যাবে, ঠিক আছে? সবগুলো একই প্রাইসে চলে যাবে। জরি কপার সুতার জামদানি শাড়ি আছে? হ্যাঁ আছে আছে। So nice, super hit collection, thank you. আচ্ছা, এই যে আরেকটা পেয়ে গেলাম আমরা গোলাপির মধ্যে, এইটাও কিন্তু সেম আপনার গোল্ডেনের কপার কাজ করা, খুবই সুন্দর গোল্ডেনের কাজ করা। যে গোল্ডেনের কাজগুলো, অন্য গোল্ডেন গুলা কিন্তু আপনার চোখে পড়ে না, বাট এটার গ্লসি গোল্ডেন গুলো একদম চোখে লাগবে, কারণ এটা গাঢ় গোল্ডেন দিয়ে করা, একদম জুয়েলারি গোল্ডেন, ঠিক আছে? সো যা লাগবে এগুলো দ্রুত কনফার্ম করবেন, এগুলো সবগুলো এক পিস করেই আছে। আচ্ছা, সৌরভ ভাইয়া, সৌরভ দাদা, এগুলো সবগুলোই এক হাজার করে পড়বে। এটা কি মিনাকারি কাতান? জি আপু, এগুলো সবগুলোই ম্যাক্সিমাম মিনাকারির মধ্যে আছে। গোলাপিগুলো সেই আসলে পরে পিক তুলে একদম সুন্দর করে রিভিউ দিব ইনশাআল্লাহ। বৃষ্টি আপু thank you, অগ্রিম thanks দিয়ে দিলাম। আচ্ছা, এটাও যাচ্ছে মিষ্টি কালার, এগুলো কালার ডিফারেন্ট কিন্তু, ঠিক আছে? এটা গোলাপি কালার, একদম রানি গোলাপি, ঠিক আছে? একদম রানি গোলাপি একটা কালার, খুবই সুন্দর। কন্ট্রাস্টে কিন্তু দুইটা কালার, হ্যাঁ।
ভাই অর্ডার করবো কিভাবে? জাস্ট অনলি শোরুম থেকে কি নেওয়া যাবে? জি জি আপু। আচ্ছা এগুলো তো শোরুমে নাই, আপনি অফিসে চলে আসুন, ঠিক আছে? আমি আপনাকে অফিস অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি, আপনি অফিসে চলে আসলে এগুলো নিতে পারবেন। হ্যাঁ, ওই দিন অফিসে এসে তো এক আপু দশটা না জানি বিশটা একসাথে নিয়ে গেছে। আমি আপনাকে অফিস অ্যাড্রেস দিয়ে দিয়েছি আপু। হ্যাঁ আচ্ছা, অফিসের সামনে ওকে। অফারের শাড়ি পাই না ভাই, সব থেকে নিচে। ও আচ্ছা আচ্ছা, অফারের ম্যাক্সিমাম শাড়ি আপু শেষ হয়ে যায় অনেক দ্রুত, ঠিক আছে? অনেক দ্রুত শেষ হয়ে যায়, অফারের শাড়িগুলো থাকে না আমাদের অফারের যে কোনো শাড়ি থাকে না, ম্যাক্সিমাম আইটেম শেষ হয়ে যায়। আপনাদের কোন গ্রুপে রিভিউ পোস্ট করব? আমাদের এখানে গেলে মেনশন বা রিভিউ গ্রুপ রিভিউ আছে, ওখানে জাস্ট কি একটা রিভিউ দিলেই হবে। আপনি আপনার ভালো লাগে একটা টাইমলাইন থেকে আমাদেরকে জানিয়ে দিবেন মেনশন দিয়ে, তাহলে আমাদের এখানে চলে আসবে, ঠিক আছে? ভাত কি দিয়ে খাইলেন ভাইয়া? দৈন্যা বাত্তা দিয়া।
শীতলের ভর্তা
কিসে?
না
দৈন্যা বাত্তা। হ্যাঁ, গরিব মানুষ, দৈন্যা বাত্তা দিয়ে খাইলাম। দৈন্যা পাতার ভর্তা আমার খুব ভালো লাগে পার্সোনালি। তেলের উপর ভালো করে কুচকুচা করে যদি ধনিয়াকে সেদ্ধ করা যায়, তাহলে হচ্ছে কি ওই ধনিয়া থেকে শুটকির একটা গ্রান আসে। হ, দৈন্যা পাতার ভর্তা মেলা মজা, দৈন্যা পাতার ভর্তা না অনেক মজা, সত্যি কথা যেটা। এই শাড়িগুলোর মধ্যে কলিজা কালার হবে কিনা আমি জানি না, কারণ এই শাড়িগুলো সবগুলো আপু এক পিস করে তো এই কারণে। এটা দুইটা কন্ট্রাস্টে, ঠিক আছে? অর্ধেক একরকম আবার অর্ধেক আরেক রকম আসবে, দুইটা কালার কন্ট্রাস্টে। এটা অনেক মজার ভর্তা, হ্যাঁ অনেক ভালো লাগে। কয় হাত? সবগুলোই চোদ্দ হাত আছে। সৌরভ গাঙ্গুলি, সৌরভ দাদা ভাইয়া প্রাইসটা বলেন। এক হাজার করে। সেই সেই স্বাদ, হ্যাঁ অনেক স্বাদ,
এত স্বাদ কেন?
আমার খুবই ভালো লাগে অনেক। আমি পেট ভরে খাইতে পারি ভর্তা টর্তা দিয়ে, একদম মানে তেলে ভাজা মাছ বা তেলে ভাজা ফুলকপি। আরেকটা রেসিপি আমি বলি, হ্যাঁ হ্যাঁ ইয়ে করছে আপনারা হচ্ছে কি করবেন, এই যে আমি একটা রেসিপি বলে দিচ্ছি। এখন ফুলকপির সময় না, দশ টাকা দিয়ে একটা ফুলকপি নিয়ে আসবেন, পাতা ছাড়াই করবেন, ফুলকপির মোটা ডাটাটা ফেলে দেবেন, শুধু অনলি ফুলগুলা একটু হালকা ডাটা রেখে রেখে মানে এইটুক এইটুক সাইজ করে হ্যাঁ নিবেন। নেওয়ার পরে এটাতে হালকা একটু হলুদের ছিটা দিবেন, হালকা একটু যদি বিট লবণ খান বিট লবণ দিবেন, টেস্টিং সল্ট খেলে টেস্টিং সল্ট দিবেন, না হলে এমনি লবণ দিবেন, কোনো সমস্যা নেই। দিয়ে তেলে যেভাবে পিঠা ভাজে না, মাছ ভাত ভাজি করে না, ওরকম ভাবে শুধু জাস্ট অনলি আপনার একটু তেলে ভাজা নেবেন, দেখবেন যে লাল লাল হয়ে এগুলো মসমসা হয়ে যায়, কড়কড়া হয়ে যায়, অ্যান্ড ভিতরেরটা একটু হালকা সেদ্ধ সেদ্ধ থাকে। সো ওইটাকে না গরম ভাত দিয়ে, গরম ভাতের সাথে একটু লবণ কষলায়া, সাথে একটা পোড়ামরিচ বা কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে হচ্ছে গিয়ে ওই ফুলকপি ভাজিটা যদি আপনি খান না, একদম পুরা প্রেমে পড়ে যাবেন, এত মজা ওই ফুলকপিটা, সত্যি কথা যেটা একদম কুরকুরা মাছ ভুনার মতো লাগে, মনে হয় যেন তেলে ভাজা মাছ, এত মজা লাগে।
জানেন কোথাও।
আমি নেভি ব্লুটা নিতে চাই প্লিজ। আচ্ছা ঠিক আছে পাপি আপু, ইনবক্স করে দেন, ঠিক আছে ভাইয়া। এই আল্লাহ, আমি তখন ভয় পেয়ে গেছি, আমার রুমে এমনিতে কোনো লাইট নাই এরও। ভাই আপনার আপনার অরিজিনাল ভয়েসটাই সুন্দর, আমার আপু বলতেছে। ও আচ্ছা, আমার অরিজিনাল ভয়েস আমার এরকম খ্যাত মার্কা আসে মাঝে মধ্যে, কিছু করার নাই, আমি একটু মিলা ঝিলায় কথা বলি আপু, আমার নিজস্ব বাসা বলতে কিচ্ছুই নাই যেটা আসে। আপনার আপুকে অসংখ্য ধন্যবাদ, একসাথে দুই বোন মিলা দেখতেছে। যমজ নাকি আবার? আবার অনেক সময় ছোট বড় বোনরা অনেক মিলা মিলা থাকে, কিন্তু হচ্ছে কি আপনার অনেক সময় আবার ছোট বড় বোন হলেও কিন্তু ঝগড়া লাগিয়া থাকে সারাক্ষণ। আমি তো যে কোনো ভর্তা অনেক পছন্দ করি, জান্নাতুল ফেরদাউস, আমিও সেম, একদম ভর্তা দিয়ে মন মতো খাইতে পারি ভাই, বিশ্বাস করেন। অনেক সুন্দর। জাম কালার দেখান না, জাম কালার আপু আছে কিনা আমার জানতে হবে। জাম কালার জন্য ইনবক্সে দেখলাম একজন মরে যাইতেছে, আপনি কিনা আল্লাহই জানে। জাম কালার নাই, আমি আসলে ইনবক্সের উপর ডিপেন্ড করে তারপর লাইভে আসছি, কারণ ইনবক্সে প্রচন্ড ঝামেলা হয়ে যাচ্ছে। আগের লাইভের সবগুলো শাড়ি ছবি দিচ্ছি আজকে, কেন জানি। আম দাদা আমিও আপনার শাড়ি পরার উপর ক্রাশ খেয়ে বসে আছি। আল্লাহ ভাই আমি স্ক্রিনশটটা নিতে পারিনি, প্লিজ নেভি ব্লুটা আরেকবার দেখাবেন। আচ্ছা সমস্যা নেই, নেভি ব্লুটা নিয়ে আপনি, যে আমি ই বলে দিব, সমস্যা নেই। আমাদের ঝগড়াটা লাগে না, এ ঝগড়াই লাগে না। ও এরকম মিল হলেই সুন্দর, আমি তো চাই সবসময় এরকম মিলক, সবাই মিলেমিশে থাকবো। এত সুন্দর সুন্দর শাড়ি কিনে এত টাকা নেয়, আপনাদের পেজে ছবি তোলার জন্য নিয়ে নিত্য শাড়ি পরে যাবে, কেনা লাগতো না। হ আচ্ছা নেভি ব্লুটা এই যে আপু, হ্যাঁ নেভি ব্লুটা শেষ হয়ে গেছে না সব? আচ্ছা ঠিক আছে, এই যে নেভি ব্লুটা স্ক্রিনশট নিয়ে নিন আপু, হ্যাঁ এই যে নেভি ব্লুটা, হ্যাঁ একদম ডার্ক নেভি ব্লু। কিন্তু সবসময় একসাথে থাকি আমরা। হ যাক, মিলেমিশে থাকুন সবাই মিলে, সবাই ফ্যামিলির সাথে থাকুন, পার্সোনাল মানুষের সাথে থাকুন, যেখানেই থাকুক না কেন ভালো থাকুন, হাসতে থাকেন, আর আমাদের সাথে ইনশাআল্লাহ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।